Posso parlare con Bangladesh?
Bangla কুলা বাংলাদেশ, কুলা বাংলাদেশ, কুলা পাকিস্তান, কুলা ইন্ডিয়ান।
Quale è buono?
যখন আসছেন ইনশাল্লাহ আবার আসবেন, সেই হিসাবে দিবেন।
হ্যাঁ, তাও অবশ্যই আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
ওইগুলো দেখে দিছেন, সব ভালো আছে? এইটা কি ভালো হবে ভাই? মানে বুড়া না তো? বাইঙে বাইঙে দেখান একটা, আমি তাহলে আরো কয়েকটা নেই। দেখান, কাটান। হ্যাঁ হ্যাঁ। আর ওরা তা কত ভাই?
কত
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদেরকে নিয়ে আসছি ইটালির রোম শহরের প্রাণকেন্দ্র পিয়াসা ভিত্তোরিওতে।
এটা খাসির, মানে খাসির রান।
এখানে বড় একটা মার্কেট আছে। এই মার্কেটে সব ধরনের খাবার দাবার পাওয়া যায় এবং সব দেশি খাবার পাওয়া যায়। আমি এখন আসছি হালাল গোশতের দোকানে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে গরুর প্রত্যেকটা পিস আলাদা আলাদা করে পাওয়া যায়। তারপর খাসির আলাদা আলাদা সব পিসগুলো পাওয়া যায়। মুরগির যেমন সব ধরনের পিস পাওয়া যায়, যেমন রানের পিস, বুকের সাইড আলাদা, গিলা কলিজা থেকে শুরু করে A to Z সব কিছু পাওয়া যায়। বেশি করে নিয়ে যাই, একটু বেশি করে নিয়ে ডিপ ফ্রিজে কাটে রেখে দেবো, ভালো থাকবে। করলা খুবই পছন্দের একটা জিনিস, এই কারণে বেশি করে কিনে ছোট একদম ভাজির মতো পিস পিস করে কেটে ছোট ছোট প্যাকেট করে ডিপ করে রেখে দিই। এটা অনেক মাস পর্যন্ত ভালো থাকে এই সবজিটা। আর নর্মালি যত সবজি দেখতেছো তোমরা, এগুলো কিন্তু সব হচ্ছে ইটালির মাটিতে হয়েছে, এই জন্য দামটাও এখন অনেক কম, অনেক কম। তবে এই যে উইন্টার চলে আসবে সেপ্টেম্বর থেকে, তখন থেকে আস্তে আস্তে করে এই সবজিগুলোর একেবারে আস্তে আস্তে করে দাম একদম বিশাল দাম হয়ে যাবে, মানে বাংলাদেশি টাকার 10 ডবল দাম হয়ে যাবে।
এইটা কি ভালো হবে ভাই? মানে বুড়া না তো?
বাইঙে বাইঙে দেখান একটা, আমি তাহলে আরো কয়েকটা নেই। দেখান, কাটান কাটেন দেখি। কচি তো মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। 2 ঢেঁড়স, ওকে ঢেঁড়স, হ্যাঁ এটা বেগুন, হ্যাঁ
Chiedere lui che vuoi, prendiamo. বাবিরে বাইলেটা মাপ দেন।
হ্যাঁ হ্যাঁ।
পলি দেন, পলি নাই।
আর ওরা তা কত ভাই? ভিউয়ার্স, তোমরা হয়তো চিন্তা করতেছো যে বাইলে মাছ কিভাবে সম্ভব ইটালিতে। এইটা হচ্ছে ইটালিয়ান বাইলে মাছ। এটা দেখতে এবং খেতে একই রকম বাইলে মাছের মতো। এটাকে চচ্চড়ি করে খাবো, অনেক মজা লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ কত ফ্রেশ, কত ধরনের মাছ। এইগুলো কিন্তু সব জায়গায় এইভাবে পাওয়া যায় না। এই রকম ফ্রেশ মাংস অথবা এরকম ফ্রেশ মাছ অন্য কোথাও পাওয়া যায় না, অথবা পাইলেও কিন্তু প্রচণ্ড দাম ওইখানে। আমাদের এই জায়গাটায়, এই জন্য আমরা কষ্ট করে দূরে হলেও আসি।
দাম অনেক কমের মধ্যে পাওয়া যায়, এই জন্য বেশি করে বাজার নিয়ে যাই। তো যাই হোক, ওইখানে আমাদের মাছ এবং গোস্তের টাইম মানে পার্টটা শেষ হয়ে গেল বাজার করা। আর এই যে দেখতে পাচ্ছ সব ধরনের গ্রোসারির দোকান।
Questo mango arrivata per
আর চলে আসলাম আম কিনতে। আয়েশামনির আম খুবই পছন্দ, এই জন্য আম কিনতে আসছি।
Posso parlare con Bangladesh?
Bangla কুলা বাংলাদেশ, কুলা বাংলাদেশ, কুলা পাকিস্তান, কুলা ইন্ডিয়ান।
Quale è buono?
এটা দিলাম আন্টি। যখন আসছেন ইনশাল্লাহ আবার আসবেন, সেই হিসাবে দিলাম।
হ্যাঁ, তা অবশ্যই আসবো ইনশাল্লাহ।
না না না।
অ্যাকচুয়ালি বাজার করার সাথে সাথে আমি পাকা আম এবং কাঁঠাল কিনতে আসছিলাম, তবে কেনা হয়নি কারণ ওই দিন ছিল সোমবার। সোমবার বিকালে আসে বাংলাদেশের ফ্লাইটের থেকে কাঁঠাল। আয়েশামনির সবচেয়ে পছন্দের ফল হচ্ছে আম আর কাঁঠাল। তো এই সপ্তাহে কেনা হলো না। ইনশাল্লাহ আল্লাহ রিজিকে রাখলে নেক্সট উইকে আবার আসবো, এসে কাঁঠাল নিয়ে যাবো এবং আম। তো আমার বাজার করা শেষ, এখন আমি ওয়েট করতেছি ট্রামের জন্য। প্রচণ্ড গরম ভিউয়ার্স, বাইরে আমাদের ইটালি রোম সিটিতে 40-41 ডিগ্রি ছিল, কিন্তু মনে হচ্ছিল মনে হয় 43-44 ডিগ্রি। বাইরে তখন 3:30 বাজে, মানে ভর দুপুর, প্রচণ্ড গরম।
সাইডে এদিকে আসো, এদিকে আসো।
তো যাই হোক ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ সব ধরনের বাজার এই যে করছি আমি। অ্যাট ফার্স্টে বাসায় আসার পরে আমি আর আয়েশামণি হচ্ছে অনেক ফ্যানের বাতাস খেলাম, ঠান্ডা হলাম, ঠান্ডা পানি খেলাম।
জি না, সবজি আর আটানা নাই। লাউটাও আনছি বেড়ার উপরে ভাই,
তারপরে হচ্ছে আসছি বাজার গোছানোর জন্য। অনেক ধরনের মাছ কিনছি, তারপরে মুরগি কিনছি, তার সাথে সাথে গরুর কিমা, কিন্তু গরুর গোশ কিনিনি কারণ কোরবানির গোশ আছে এখনও।
শক্ত কিমা।
আর এর সাথে সাথে তো আম আনলামই আয়েশামণির পছন্দের। আজকে এর সাথে সাথে আরও আছে হচ্ছে ভেজিটেবল, বাংলাদেশি সবজি আনছি সব ধরনের। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার চলে আসবো নতুন নতুন সব ব্লগ নিয়ে।